আসসালামু আলাইকুম। Welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটি আমার আম্মুর বাসায় একটি রেসিপি, চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি খাবার। যখন মানুষের মুখে অরুচি চলে আসে, কোনো খাবারই খেতে ইচ্ছে করে না, তখন এই ধরনের খাবার আপনারা ট্রাই করতে পারেন। আসলে আমাদের বাসায় তেমন আম্মু, আমি, আমার মেজো বোন, বড়র মধ্যে তিনজন আছি। তাই এই খাবারগুলো শুধু আমরা তিনজনেই খাবো, কারণ আমার বেবিগুলো এই ধরনের খাবার পছন্দ করে না বিশেষ করে, তাই অল্প করেই করা হয়েছে। আর যে শুটকিগুলো দেখছেন, এটি অসম্ভব মজাদার ছুরি শুটকি। এটি চট্টগ্রামে অনেক সুন্দর স্মেল আসছিল, আম্মুর বাসায় দেখলাম শুটকিটি আছে, এতই নরম, আর আপনি চুলায় দেওয়ার সাথে সাথে খুব তাড়াতাড়ি গলে যায়। এই শুটকিটির স্বাদটি অসাধারণ। আমার নানুর বাড়িতেও এই শুটকিটি পাওয়া যেত। আগে আম্মু নানুর বাড়িতে গেলে ওখানের দোকান থেকে, শুটকির দোকান থেকে নিয়ে আসতো ফটিকছড়ি। আর এই প্রথম আবার দেখলাম এটি নাকি চকবাজারেও পাওয়া যাচ্ছে। আমি দেখেই তো আমার লোভ সামলাতে পারিনি, তাই আমিও বললাম এটি খেতে খুব ইচ্ছে করছে। তাই আমাকে আম্মু মিষ্টি কুমড়ার পাতা কালেক্ট করে দিয়েছেন। এখানে সাথে অ্যাড করেছি পেঁয়াজ প্রচুর পরিমাণে, হলুদ, মরিচ, লবণ, এগুলোই জাস্ট এগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবেন। আর এগুলোতে লবণ দেয়া থাকে না, আর খুব শক্ত পরিমাণেরও হয় না, শুটকিটি খুব সফট নরম। কারণ বেশিক্ষণ ধরে যদি আপনি মাখামাখি করেন, এটি ভেঙে যেতে পারে। এবার আমি দেখতে পাচ্ছি মিষ্টি কুমড়ার পাতাগুলোকে ডাবল করে দিয়ে ডাবল লেয়ারে একটি শুটকির সাথে কিছু পরিমাণ পেঁয়াজ এই গ্রেভিটি দিয়ে দিচ্ছি। আর সাথে এগুলো দেওয়ার পর সুন্দর খুব ভালোভাবেই মুড়িয়ে নিতে হবে, যাতে করে এটি কুক করার সময় সম্পূর্ণ খুলে না যায়। তাই খুব আলতো করে করে দিতে হবে। আর এটি আমার আম্মুরও খুব পছন্দের একটি খাবার, তাই আম্মু আমাকে এগুলো সব রেডি করে দিয়েছে আর আমি এগুলো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, একটার পর একটা আমি এই পাতাগুলোতে শুটকিগুলো মুড়িয়ে দিচ্ছি, ছুরি শুটকি। এগুলো মিষ্টি ছুরি শুটকি হতে হবে। যদি আপনার নর্মাল শুটকি, ছুরি শুটকি অনেক টাইপসেরই হয়ে থাকে, শক্ত যদি ছুরি শুটকি হয় তাহলে এটি তেমন একটা ফ্লেভার আসে না। আর মিষ্টি নরম ছুরি শুটকি হলে খুবই সুস্বাদু হয়। আমার কাছে এটাই ছিল পারফেক্টে। আর এটি যখন মাখাচ্ছিলাম, সুগন্ধটি তো আমাকে একদম জিভে জল এনে দিচ্ছিল। এবার দেখতে পাচ্ছেন তেলের মধ্যে এই ছুরি শুটকি মোড়ানো বড়াগুলো দিয়ে দিচ্ছি, পাতায় মোড়ানো। আমাদের দেখতে পাচ্ছেন কয়টি পিস হয়েছে। এগুলো যখন কুক হয়ে আসবে, এগুলো আপনি একটু হালকা পানি দিয়ে দিবেন। এখানে পানি দিয়ে দেওয়া হয়েছে এবং সাথে ছোট্ট করে চুলাটার আঁচ কমিয়ে দিয়ে আস্তে আস্তে কুক করার চেষ্টা করবেন। যত ধীর গতিতে কুক হবে ততই এটির গ্রেভিটি ভালো করে হয়ে আসবে। আর এরপর নেক্সট টাইম আমি এটা উল্টিয়ে দিচ্ছিলাম, তারপর আবার কুক হতে দিয়ে দিয়েছি, যাতে করে ভেতর পর্যন্ত পেঁয়াজগুলো নরম হয়ে আসে। কারণ শুটকিটি অনেকখানি নরম, তার চাইতে পেঁয়াজটাই নরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এরপর ফাইনালি রান্না শেষ। এটার সাথে যদি গরম গরম ভাতের সাথে পরিবেশন করেন, এটির স্বাদ অসাধারণ। আপনি এটি দিয়ে অনেক এক প্লেট ভাত সম্পূর্ণরূপে খেয়ে নিতে পারবেন খুব মজা করে। দেখতে পাচ্ছেন একদম সফট শুটকিটি অনেক মজাদার ছিল। এটি আমাদের বাসার একটি মজাদার রেসিপি, আমার আম্মুর করা, যা আমরাও শিখে নিয়েছি। আর আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। আপনাদের যখন একঘেয়েমি চলে আসবে খাবারের উপর, তখন এই ধরনের খাবারটি ট্রাই করতে পারেন। আমার ছোট ছোট ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। অনেক অনেক অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে দিবেন। খোদা হাফেজ।